আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কলিজা ভুনা করার অথেন্টিক রেসিপি। অনেকে আছেন কলিজা ভুনাটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে পছন্দ করেন। আমিও কিন্তু তাদের মধ্যে একজন। যেহেতু সামনে কোরবানির ঈদ, তাই অনেকে কলিজা ভুনার পারফেক্ট একটা রেসিপি খুঁজছেন। আজকে আমি কলিজা ভুনা করার পারফেক্ট এবং কলিজা পরিষ্কার করার সঠিক পদ্ধতিটা শেয়ার করব। আচ্ছা, প্রথমে যে কথাটা সেটা হচ্ছে, এই যে কলিজা দেখতে পাচ্ছেন, কলিজার উপরে চামড়াটা কিন্তু অনেকে ফেলে দেয়। এটা আসলে ফেলে দেওয়ার কোনো দরকার নেই। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি আমাদের মা চাচিরা কখনোই কিন্তু কলিজার উপরে চামড়া ফেলেন নাই। আমি কিন্তু উপরে চামড়াটা ফেলে দিই না। এখন আমি গরম পানি দিয়ে দিয়েছি। এরপরে একটা লেবু পাতলা করে কেটে কলিজার উপর দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা 40 মিনিটের জন্য রেস্টে রাখবো। 40 মিনিট পর দেখুন এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে এটা থেকে অনেক রক্ত বের হয়েছে। এখন খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। অনেকে আবার দেখি যে কলিজাটাকে ফুটন্ত গরম পানিতে সিদ্ধ করেন। তো ফুটন্ত গরম পানিতে সিদ্ধ করলে কলিজার ভিটামিন কিন্তু নষ্ট হয়ে যায়। ভিটামিন যদি নষ্ট হয়ে যায় তাহলে কলিজা খেয়েও কি লাভ। তো এভাবে গরম পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন কলিজা থেকে অনেক রক্ত বের হয়, এটা কিন্তু পুরোপুরি ক্লিন হয়ে যায়। তো লেবুর টুকরোগুলো আমি ফেলে দিয়েছি। এখন রান্না করার জন্য একটা কড়াইতে নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1/3 কাপ পেঁয়াজ বাটা, এখানে আছে মেথি বাটা আর রাঁধুনি মশলা বাটা। 1 চা চামচ মেথি আমি পাটা বেটে নিয়েছি। এরপরে হাফ চা চামচ রাঁধুনি মশলা পাটা বেটে নিয়েছি। মেথি বাটা আর রাঁধুনি মশলা বাটা কিন্তু স্কিপ করা যাবে না, কলিজার মধ্যে কিন্তু বাজে একটা স্মেল থাকে, তো এই মশলাটা দেওয়ার কারণে স্মেলটা চলে যায়। রসুন বাটা 1 টেবিল চামচ, মরিচ গুঁড়া 1.5 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, হোমমেড গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ স্বাদ মতো। এখানে আছে দারুচিনি, লবঙ্গ, কালো এলাচ, সবুজ এলাচ, গোলমরিচ, এগুলো পানিতে ধুয়ে দিয়ে দিলাম। সরিষার তেল দিয়েছি 1/3 কাপ। এখন খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। এরপরে হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে চুলায় মিডিয়াম লো আঁচে কলিজাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো কলিজা যখন টকবক করে ফুটে উঠবে তখনই কিন্তু ভালো মতো একবার মিশিয়ে দিতে হবে। এরপরে ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আঁচে কলিজাটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এই জলের মধ্যে সিদ্ধ করতে হবে। দেখুন কলিজা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়েছে, তেল দেখা যাচ্ছে, পানি কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন এই স্টেপটা কিন্তু অবশ্যই করতে হবে। তো আমি কড়াইতে 1/3 কাপ সয়াবিন তেলের মধ্যে 1 কাপ থেকে কম পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিয়ে এরপরে কলিজাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ। এখন এই পেঁয়াজের সাথে কলিজাটা খুব ভালো মতো মিশিয়ে 5 থেকে 6 মিনিট ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন এটার কালারও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর এটা অনেকটা ভুনা ভুনা হয়ে গেছে। আসলে কলিজা ভুনাটা এইভাবে করতে হয়, তো এইভাবে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা হয়। আশা করছি আমার এই রেসিপিটা থেকে আপনারা উপকৃত হবেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, আর আমার রেগুলার ভিডিওগুলো পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন। আর রেসিপিটা যদি আপনাদের কাছে অনেক বেশি হেল্পফুল মনে হয় তাহলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।